পুরো ম্যাচে Brazil কে কঠিন পরীক্ষায় ফেলেছিল কলম্বিয়া। ম্যাচের শুরুতে Brazil লিড নিলেও বাকি সময় কলম্বিয়ার আক্রমণ দেখা গেছে। বুধবার তিনে জুলাই কলম্বিয়ার সঙ্গে এক এক গোলে ড্র করার পর গ্রুপ ডি থেকে দ্বিতীয় দল হিসেবে কোয়ার্টার ফাইনালে উঠেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হলেও খুশিতে থাকার সুযোগ নেই Brazil এর, কারণ চলতি কাপে দারুণ ফর্মে থাকা উরুগুয়ের বিপক্ষে লড়তে হবে তাদের। Brazil এর জন্য আরও দুঃসংবাদ, নির্ধারণী ম্যাচে খেলতে পারবে না ভিনিসিয়াস জুনিয়র। কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড দেখে পরের ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছে ভিনিসিয়াস। ম্যাচের শুরুতেই হাসান রদ্রিগেজকে ফাউল করে বসে এই উইঙ্গার। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে Brazil এর বড় ব্যবধানে জিতলেও দুশ্চিন্তা ছিল vini কে নিয়ে। নিয়ম অনুযায়ী পরপর দুই ম্যাচে হলুদ কার্ড পেলে এক ম্যাচ নিষিদ্ধ করা হয় কোনো খেলোয়াড়কে। সেই ভুলটাই করে বসলেন Brazil এর এই উইঙ্গার। এর আগে প্যারাগুয়ের ম্যাচে তিরাশি মিনিটে হলুদ কার্ড পেয়েছিল ভিনিসিয়াস। ফলে উরুগুয়ের মতো শক্তিশালী দলের বিপক্ষে ভিনিসিয়াসকে না পাওয়াই Brazil এর জন্য বড় ধাক্কা বলা চলে।